ও my mother, আমরা আছি পৃথিবীর সবচেয়ে উচ্চতম বালু পাহাড়ে, প্রায় 3 কিলোমিটার উচ্চতা। সেই বালু পাহাড়ে আমরা, কিছুই দেখা যাচ্ছে না নিচে। 3 কিলোমিটার দেখেন, ওরা 1 কিলোমিটার আইসি কাহিল। উফ, ও এই হেন্দার হেন্দার মসুর করে ওই যে সুসুর। এই যে কেন ফার্স্ট ফার্স্ট যায়, এই যে না না সমান পিস। হ্যাঁ না, এর হুটকি তলা দিয়ে বয়ে দাম। ফেরেশতারা বালু বানাই দিয়ে গেছে, কয় খেল খেল বাসো, আমরা খেলতাছি। আমার মার কি অবস্থা হয় আস্তে। আমার মায় 2 কিলোমিটার আইয়া কাহিল খেলা নামে তো কাছে সাইরা দেবো কাইন্দে পাচ্ছি। আমি কোনো সারন্তিক নাই, উল্টা করে দেবো গা। আমরা 2 কিলোমিটার আসছি, উপর থেকে নিচে কিছু দেখা যাচ্ছে না, প্রচুর দূরত্ব। দেখেন আমরা 2 কিলোমিটার মতো আইসে উঠছি, আরো মনে হয় 2 কিলোমিটার রয়েছে। ও
এখানে এসেছি, আমল নামা নিয়ে যাও না, কি করবা?
আমার মা নামতেছে, আমার জুতা নিচে গেছে গা। দেখেন কি খাড়া ডালু, কি খাড়া জয় করতেছি। খাড়া পাহাড়, এদের হেঁটে হেঁটে যাচ্ছি। অসাধারণ মজার খেলা দিচ্ছে, দেখেন পিং করে খেলা, চিং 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 চিং। এই যে ও কি ঢেউ কেলি, ঢেউ কেলি, ঢেউ কেলি, ঢেউ কেলি। ফাইন। দেখেন কি সুন্দর অস্বাভাবিক খেলা। বাহ, ওয়াও, আমার ভাই কিন্তু অলরেডি নেমে গেছে। দেখেন আমার ভাই কিন্তু অলরেডি 1 কিলোমিটার নিচে। মা এখানে, এটা কিন্তু পাথর, অসাধারণ। নামতাছি তো।
এই কি হয়েছে আমার ডাহকে? এত ডরের কিছু নাই। অসাধারণ দৃশ্য ভিউয়ার্স, দেখেন। তোমার কিচ্ছু হইতো না, তুমি এত ডরাইলে চলবো? অসাধারণ। দেখেন ছোট ছোট শিশুরা খেলতেছে। আমি কেন ভয় পাবো? আমার মা কতটুকু দূরে গেছে দেখেন। হ্যাঁ, বালু পাহাড়, এটার নাম হচ্ছে বালু পাহাড়। বালু, এই পাহাড়ে ফেরেশতারা নাম ছিল। এই খালি এলে আসাদ। আমরা এখন জয় করছি মাউন্ট এভারেস্ট। ওয়াও, দাঁড়ায় থাকতে পারতেছি না। তুমি বই আছে, খারে এলো, খারে এলো। অসাধারণ। দেখেন প্রায় 1 কিলোমিটার হয়েছে। মায়া আমার 1 কিলোমিটার, অলরেডি 1 কিলোমিটার নেমে পড়ছে। দেখেন কতটুকু ডাল, কতটুকু খাড়া। দেখেন। হ্যাঁ, ফাটল হয়েছে না, তুমি যাও। কি অসাধারণ দৃশ্য, যাইতা। কি অসাধারণ দৃশ্য, অসাধারণ, অসাধারণ, কি অসাধারণ দৃশ্য, যাকে বলে বালুর পাহাড়।
অসাধারণ দৃশ্য। বদরের সেই বদরের বালুর পাহাড় আমরা জয় করে উঠছি। দেখেন, ওই দেখেন, কিছু দেখা যায় না। বদরের সেই বালুর পাহাড়, প্রায় 2 কিলোমিটার বালুর পাহাড় আমরা উঠেছি। ও এনি নাম তার না কাউকে করে আইটে।
আমরা আজকে 3 কিলোমিটার বালুর পাহাড় ঘুরছি। আমার মনটা খুব আনন্দ লাগতেছে। সবাই আসবেন, দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। সবাই দেখবেন এবং আমি অনেক খুশি, আনন্দিত। আপনারাও সবাই আসবেন ইনশাল্লাহ।